কি বিএনপিতে ফিরবেন?
বিএনপিতে ফেরত যাওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনার?
এখন পর্যন্ত না। না, নির্বাচনের পরে আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি কারো।
যোগাযোগ করা হলে কি ফিরবেন? ঘরের মেয়ে ঘরে।
না না, ঘরের মেয়ে মানে কি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, আছি, ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়াতেই থাকবো।
আর বিএনপির মেয়ে হিসেবে আপনি কি বলবেন? বিএনপি ছিলেন আপনি?
আমি বিএনপির মেয়ে বলে কিছু নাই। আপনারা কেন যদি সবকিছুর মধ্যে আবেগকে গুলিয়ে ফেলতে পছন্দ করেন? আমি একটা দলের সমর্থক ছিলাম এবং আমি দেশ এবং মানুষের পক্ষে কথা বলেছি সেই দলের হয়ে। তারপরে আমাদের মধ্যে মতের মিল হয়নি, আমি সরে গেছি। এখানে আসলে আবেগকে নিয়ে আসবার কিছু আছে বলে আমার মনে হয় না।
আমার একটা প্রশ্ন আছে, এই লড়াইটা আপনার কেমন ছিল? এই যে
এই লড়াইটা আমার খুবই খুবই কঠিন ছিল ন্যাচারালি, because একজন স্বতন্ত্র প্রার্থী একটা দলের জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে ভোট করা ডেফিনেটলি এটা কঠিন ছিল। এবং আমাকে নানান ভাবে চেষ্টা করা হয়েছে সর্বশক্তি দিয়ে যাতে আমি হেরে যাই, because এটা একটা ইগো প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল যে দলের চেয়ে ব্যক্তির ইমেজ কেন বেটার হবে। সো এক ধরনের ইগো ক্ল্যাশ তো ছিলই, সো এটা ডিফিকাল্ট।
সেই প্রতিবন্ধকতা।
এখন আগের তিনটি নির্বাচনে বিএনপির উপস্থিতি ছিল না, সে কারণেই সেই সংসদটিকে অনেক সময় বলা হতো একতরফা সংসদ। এই নির্বাচনে আওয়ামী লীগের উপস্থিতি নাই, সো সেই দিক থেকে দেখতে গেলে বাংলাদেশের মিনিমাম 30% মানুষের রিপ্রেজেন্টেশন নাই। সো আমি তো আসলে খুব বেশি পার্থক্য দেখতে পাচ্ছি না।
আপা, সংবিধান সংস্কার।
না, পার্থক্য দেখছেন না, তারপরও তো আপনাদের যেই দলে আপনি ছিলেন বিএনপি, সেই বিএনপি আপনার 49, প্রায় 50% ভোট তারা পেয়েছে, 50% মানুষের তারা ম্যান্ডেট পেয়েছে। সেটাকে আপনি কিভাবে দেখেন? সেখানে কি আপনি বলতে পারেন এত বছর পরে, 20 বছর পর আপনার দল বা সে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, এসেছে ক্ষমতায়, সেটাকে আপনি কিভাবে মনে করেন?
নিশ্চয়ই বিজয়ী দলকে আমি সবসময় অভিনন্দন জানাই, কিন্তু সেই সঙ্গে এটাও ভুলে গেলে চলবে না যে আমাদের 30% মানুষের কোনো রিপ্রেজেন্টেশন, মিনিমাম 30% মানুষের রিপ্রেজেন্টেশন এই সংসদে থাকবে না, সেটাও আমাদের মাথায় রেখেই সংসদটাতে বসতে হবে, চলতে হবে।
সেই রিপ্রেজেন্টেশনটা ফিরিয়ে আনার উদ্যোগটা কিভাবে নেওয়া যেতে পারে?
আপা, সংবিধান সুযোগ আছে কি?
দেখুন, আমি এই মুহূর্তে তো দলের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, সো তাদেরটা কিভাবে ফিরিয়ে আনা যায় সেটা তো আমি এখন বলতে পারবো না। তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ যদি দেয়া হতো তাহলে দেখা যেত মানুষের ভোটেই যদি তাদের প্রত্যাখ্যানের ব্যাপার থাকতো, মানুষ তার ভোটের মাধ্যমে জবাব দিত। মানুষের ব্যালটের প্রতি আমাদের আস্থা এত কম কেন? মানুষ তার জবাব সবসময় সঠিকভাবে দেয়। ধরুন আমার এলাকার কথাই ফর এক্সাম্পল, মানুষ তো ব্যালটে এবং এই সুযোগটা মানুষকে দেওয়া উচিত বলে আমি মনে করি।
আপা কি বিএনপিতে ফিরবেন?
বিএনপিতে ফেরত যাওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনার?
এখন পর্যন্ত না।
না, নির্বাচনের পর আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি কারো।
যোগাযোগ করা হলে কি ফিরবেন ঘরের মেয়ে ঘরে?
না না, ঘরের মেয়ে মানে কি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, আছি, ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়াতেই থাকবো।
আর বিএনপির মেয়ে হিসেবে আপনি কি বলবেন? বিএনপি ছিলেন আপনি?
আমি বিএনপির মেয়ে বলে কিছু নাই। আপনারা কেন যদি সবকিছুর মধ্যে আবেগকে গুলিয়ে ফেলতে পছন্দ করেন? আমি একটা দলের সমর্থক ছিলাম এবং আমি দেশ এবং মানুষের পক্ষে কথা বলেছি সেই দলের হয়ে। তারপরে আমাদের মধ্যে মতের মিল হয়নি, আমি সরে গেছি। এখানে আসলে আবেগকে নিয়ে আসবার কিছু আছে বলে আমার মনে হয় না।
আমার একটা প্রশ্ন আছে, এই লড়াইটা আপনার কেমন ছিল? এই যে
এই লড়াইটা আমার খুবই খুবই কঠিন ছিল ন্যাচারালি, because একজন স্বতন্ত্র প্রার্থী একটা দলের জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে ভোট করা, ডেফিনেটলি এটা কঠিন ছিল। এবং আমাকে নানান ভাবে চেষ্টা করা হয়েছে সর্বশক্তি দিয়ে যাতে আমি হেরে যাই, because এটা একটা ইগো প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল যে দলের চেয়ে ব্যক্তির ইমেজ কেন বেটার হবে। সো এক ধরনের ইগো ক্ল্যাশ তো ছিলই, সো এটা ডিফিকাল্ট।
সেই প্রতিবন্ধকতা।
এবার নির্বাচনে নারীদের পার্টিসিপেশন একেবারেই কম ছিল, সেই জায়গা থেকে নির্বাচিত হয়েছে হাতে গোনা কয়েকজন। নারীদের নিয়ে আপনাদের ভূমিকাটা কেমন থাকবে, নারী অধিকার নিয়ে, নারীদের রাইট?
এটা তো আপনাদের উচিত বড় বড় দলের বড় বড় নেতাদের প্রশ্ন করা যে ওনারা কেন 0%, 3% এরকম করে নমিনেশন দেন। এই প্রশ্নটা বরং তাদেরকে। আমার নির্বাচনী এলাকা সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ অত্যন্ত অবহেলিত, পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষ সেখানে বাস করেন। তাদের ভাগ্য এবং জীবন মান উন্নয়নে আমি সর্বাত্মকভাবে কাজ করব।
নির্বাচনে নারীদের পার্টিসিপেশন একেবারেই কম ছিল, সেই জায়গা থেকে নির্বাচিত হয়েছে হাতে গোনা কয়েকজন। নারীদের নিয়ে আপনাদের ভূমিকাটা কেমন?
এটা তো আপনাদের উচিত বড় বড় দলের বড় বড় নেতাদের প্রশ্ন করা যে ওনারা কেন 0%, 3% এরকম করে নমিনেশন দেন। এই প্রশ্নটা বরং তাদেরকে করেন।
জি, ওকে।
Thank you.
কি শপথ কি দুইটা নিয়েছেন না একটা?
শপথ একটা নিয়েছি।
নাই।